আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যার এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। দেখো এখানে কতগুলো এমসিকিউ দিয়ে আছে, তো এগুলো আমি সমাধান করে দেখাবো। এক নম্বর হচ্ছে নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ, এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তো এটা অমূলদ নয়, এটা চারের বর্গ, চার স্কোয়ার মানে চার চার ষোলো, এটা তিনের বর্গ, তার মানে এটাও পূর্ণবর্গ নয়, এটা দুইয়ের বর্গ, সরি চারের বর্গ, এটা হচ্ছে তিনের বর্গ, থ্রি কিউব। তো এগুলো পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত, এটা উপরটা ভাগ যাচ্ছে না, ঠিক আছে, এখানে রুট রুট রয়ে গেছে, সেজন্য এটা হচ্ছে মূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা আমি পাশে উত্তরগুলো দিয়ে রাখছি। তো যেহেতু রুটটি কার ভাঙা যাচ্ছে না সেজন্য এটাই হচ্ছে অমূলদ সংখ্যা। দুই নম্বর হচ্ছে এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তাহলে পূর্ণবর্গ সংখ্যা হবে কোনটা? এটা এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে মৌলিক সংখ্যা দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি। যেমন মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে এক ছাড়া যেগুলোকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন এক থেকে দশের মধ্যে আছে কি কি? দুই, তিন, পাঁচ, সাত, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, যেগুলো এক ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ যাচ্ছে না সেগুলো। তো আশা করি তোমরা এগুলো এখান থেকে দেখে নিয়ে ফেলতে পারবা, ঠিক আছে? এখান থেকে দেখে তোমরা দাগিয়ে নাও এগুলো। চার নম্বর, কোনটি সকল পূর্ণসংখ্যার সেট? এই যে সকল পূর্ণসংখ্যার সেট হবে এটা। বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা হয়, পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা হয়, তার মানে এক এবং তিন হচ্ছে এখানে। তারপর আমরা এগুলো তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা এখান থেকে দাগিয়ে নিতে পারো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। পরবর্তী ভিডিওতে আমরা এর সমাধান নিয়ে, অনুশীলনের সমাধানগুলো নিয়ে আলোচনা করব।